যে ভাই বোন দাদা দিদিদেরকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারতাম না, আজকে সবাই দূরে দূরে চলে গেছে কাজের সূত্রে, বা দিদিদের তো বিয়ে হয়ে গেছে, ওরা শ্বশুর বাড়িতে থাকে। তো খুবই মন খারাপ করে, মিস করি আগের সেই মুহূর্তগুলো। তো অনেক দিন পরে দাদা আসছে, দিদিও আসছে আমাদের বাড়িতে, তাই ওদের জন্য খুব যত্ন করে আজকে আমি ভাবছি চিকেন রান্না করব। তো চিকেন রান্নাটা একদম অন্যরকম রান্না করব। আমি গোটা চিকেনটাকে কেটে তারপরে রান্না করব, স্কিন সমেত রান্না করব। তো খুব ভালো করে সেই জন্য আমি মুরগিটাকে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে বড় বড় যে লোমগুলো থাকে সেইগুলো পরিষ্কার করে নিয়েছি গাইস। তারপরে একটু ওভেনে পুড়িয়ে নিয়েছি, দেন তারপরে এবার খুব ভালো করে পরিষ্কার করে নেব। আবার আমি খুব ভালো করে পরিষ্কার করে কেটে নিয়েছি। এবার নুন হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রাখবো। আমি 1 ঘন্টা মতো কি তার থেকে একটু বেশিক্ষণ রেখেছিলাম, দেন তারপরে রান্না করেছিলাম। তো যাই হোক, তো আমি খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি নুন হলুদ আর সর্ষের তেল দিয়ে। তো আর অন্য কিছু মশলা আমি অ্যাড করব না, কারণ বাকি মশলাগুলো আমি কষিয়ে নেব, সেই জন্যে আমি নুন হলুদ আর সর্ষের তেলটাই দিয়েছি। তো এইভাবে চিকেন রান্না করলে খুবই ভালো লাগে, স্কিন সমেত একদম গোটা মুরগিটা। তো তোমরা দেখতে থাকো। তো চিকেন রান্না করার জন্য প্রথমে আমি সর্ষের তেল, তেজপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ একটু ভেজে নিয়েছিলাম। তারপরে নুন হলুদ, আদা রসুন বাটা, জিরে বাটা, মানে যা যা চিকেনের মশলা যা যা লাগে ঘরোয়া মশলা সব কিছু দিয়ে, তারপরে টমেটো দিয়ে এবার আমি খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেন তারপরে মশলাটা কষানো হয়ে গেলে আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। তো তোমরা এইভাবে রান্না করবে, খুবই ভালো লাগে গাইস। আমার তো ভীষণ ভালো লাগে এরকম করে রান্না করলে। এমনি বাজার থেকে যদি কাটা যে মাংসটা হয় না, সেটার থেকে তোমরা যদি বাড়িতে গোটা মুরগি এনে সেটাকে পরিষ্কার করে রান্না করো, দুটো টেস্ট কিন্তু আলাদা। কিন্তু এই যে আমি যেটা আজকে রান্না করছি, এর টেস্ট কিন্তু অসাধারণ। তোমরা একবার হলেও ট্রাই করবে, আর যারা ট্রাই করেছো তারা অবশ্যই জানো। তো খুব সময় নিয়ে আমি চিকেনটাকে কষিয়ে নেব। গাইস আজকে তো আমার গলার অবস্থা একদমই ভালো না, মানে গলাটা একদম বসে গেছে। হয়তো ভয়েসটা একটু তোমাদের ডিস্টার্ব মনে হতে পারে, কিন্তু প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। তারপরে একটু পাঁচফোড়ন বাটা ছিল, সে পাঁচফোড়ন বাটাটা দিয়ে দিলাম। তো পাঁচফোড়ন বাটাটা লাস্টেই দিই আমি কষানোর পরে, নাহলে প্রথম দিকে দিলে না তেতো হয়ে যায়। আর জিরে গুঁড়োটাও আমি কষানোর পরেই দিই। পাঁচফোড়ন আর জিরে যদি তোমরা সবসময় কষানোর পরেই যদি দাও, তাহলে একটা আলাদা টেস্ট আসে আর খেতেও দুর্দান্ত লাগে। তো খুব ভালো করে আমি সব কিছু কষিয়ে নিয়েছি। তারপরে ওপর থেকে একটু সানরাইজের যে বিরিয়ানির মশলা হয় না গাইস, ওইটা একটু দিয়ে দিলাম। ওর পরে আমি মিট মশলা কিংবা এলাচ গুঁড়ো বেটেও দিতে পারি, কিন্তু এই বিরিয়ানির মশলাটা দিলে একটা অন্যরকম টেস্ট হয়।
তো দেখো বন্ধুরা, কতটা সুন্দর লাগছে কষানোটা। আমি কিন্তু একদমই বেশি মানে জল দিইনি, মানে মাংসটা কষাতে কষাতেই কিন্তু বেশিরভাগ জলটা বেরিয়েছে। তারপর ওপর থেকে একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা দিলে পরে একটা সুন্দর টেস্ট আসে গ্রেভিটার। তো তোমরা অবশ্যই আর তোমরা দেখতেই পেলে বন্ধুরা, আমি আজকে চিকেন রান্নাতে কোনো রকম জল ইউজ করিনি। তো এইভাবে চিকেন রান্না করলে খুবই ভালো লাগে, মানে একদম খুব সুস্বাদু হয়। তো তোমরা অবশ্যই ট্রাই করবে। আর তোমাদের কাছে যদি মনে হয় যে একটু জল লাগবে, সেক্ষেত্রে একটু জল দিতে পারো। দেখো বন্ধুরা, চিকেন রান্নাটা হয়ে গেছে, কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে চিকেন রান্নাটা হয়ে গেলে সকালে রুটি করা ছিল, তো রুটি দিয়ে আমি একটু টেস্ট করছি গাইস, অসাধারণ হয়েছিল, খুবই ভালো হয়েছিল। তোমরা অবশ্যই ট্রাই করবে আমি যেরকম করে রান্নাটা করেছি। তো আজকের মতো টাটা বন্ধুরা, আবার নতুন একটা ভিডিওতে দেখা।